সম্মানিত দর্শকবৃন্দ, 15,000 টাকা টিকিটে সিনিয়র শিকারী সাত্তার ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির কাতল মাছ ধরা পড়েছেন। এক দুই কাটার দারুণ দক্ষ একজন শিকারী, সবার সুপরিচিত অভিজ্ঞ একজন শিকারী, দারুণভাবে খেলছেন এই বড় মাছটিকে আয়ত্তে আনার জন্য। দেখা যাক এই দানবীয় কাতল মাছটি সাত্তার ভাই কীভাবে আয়ত্তে এনে কিচিং করেন, সেটাই দেখার বিষয়। অভিজ্ঞ শিকারী সাত্তার ভাই সবসময় বড় মাছ হিট করে থাকেন। আজকেও বড় একটি মাছ হিট করলেন। হিট করার পর থেকেই খুব মনোযোগ সহকারে ঠান্ডা মাথায় মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত সাত্তার ভাই সফল হতে পারে কিনা, এই দানবীয় কাতল মাছটি আয়ত্তে এনে কিচিং করতে পারেন কিনা, সেটাই দেখার বিষয়। আপনারা এই অভিজ্ঞ জনপ্রিয় শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
বুড়া মাছ দেখে জোগান কাতল পাতারো।
মোশাররফ ভাই বুড়া কাতল করেছে, বুড়া কাতল
বুড়া কাতল তো বুড়াই থাকবো।
আমরা দেখতে পাচ্ছি মোটামুটি
বিগ সাইজের একটা কাতল মাছ হিট হয়েছে।
আমরা আইডিয়া করছিলাম প্রথমেই মাছটা দৌড় দেখে কাতল এবং সন্তরায় খুবই ওই যে বললাম দক্ষ শিকারী, উনি পানির নিচে থেকে বুঝে পারছে যে মনে হচ্ছে কাতল। তো আমরা প্রচুর কাতল আছে বন্ধুরা,
ভাই বেশি নড়াচড়া করেন না, কাদা করেন না।
বডি লাগা যেত, বডির মধ্যে তাও হয়ে যাবো।
দেহা দেহা 24 25 22 দিয়েছিল। এতক্ষণ বিঘার দেয়, এখন আবার বিঘার
আমাদের আরেক ভাই সুলতান ভাই, ভাই রূপসা খুলনার কেউ আছে কিনা নাকি? না ভাই, সুলতান ভাই খুলনার আজকে কেউ নাই। গত দুই খেলাই ছিল পরশ ভাই আপনাদের খুলনা, এবার খুলনা থেকে কেউ নাই। আরেক ভাই লেখছিলেন নিলয় ইসলাম বিজয় ভাই, ভাইজান অসংখ্য ধন্যবাদ। আমি সিঙ্গাপুর থেকে দেখতেছি ভাই, খুব মিস করে মাছ ধরা। জি ভাই অসংখ্য ধন্যবাদ। কখনো যদি বাংলাদেশে আসেন, আসতে তো হবে, যেহেতু আপনি বাংলাদেশের ছেলে, যদি কখনো আসেন আপনি দাওয়াত বা শিকার করেন না কেন, আমাদের সমস্ত ইউটিউব চ্যানেল কমিটি আপনারা আল্লাহর রহমতে চেষ্টা করি কোয়ালিটি ভালো রাখার জন্য। অনেক বড় পোয়া মাছ, অনেক ধরনের বড় এটা, আসলে এককভাবে আমার কোনো কৃতিত্ব না, এখানে সমস্ত শিকারীদের যদি সহায়তা না করতে হতো সমস্যা। আর যথেষ্ট প্রাণবন্ত শিকারীরা সব বিষয়ে সহায়তা করে, খেলার ধরন, নিয়ম কানুন সব কিছু তারা খুবই অসাধারণ। এই যে কাতল অলরেডি আমরা দেখছি ক্যাচিং হয়ে গেছিল, কিন্তু অল্পর জন্য হয় নাই। আবারও ক্যাচিং, আবারও ক্যাচিং, হ্যাঁ হয়ে গেছে কাতল।
গুড ক্যাচিং,
সত্য ভাইয়ের কাতল হিট। আমরা কাছে যাচ্ছি,
অসম্ভব সুন্দর বড় সাইজের একটা কাতল।
দেখার চেষ্টা করছি। বেঁধে নিতেছি।
ভাই মাছটা একটু হাতে লয়েন ভাই।